Hello friends, healthy life বিডিতে সবাইকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য এমন একটি রেমেডি নিয়ে এসেছি যার মধ্য দিয়ে মাত্র 15 দিনে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাবে আপনার। ফ্রেন্ডস, এই রেমেডিটির মধ্য দিয়ে আপনার হেয়ার ফলের সমস্যা দূর হবে, আপনার চুল দ্রুত লম্বা ঘন হবে এবং আপনার মাথায় যত ধরনের ফাঙ্গাস রয়েছে সেগুলো দূর হবে। ফ্রেন্ডস, এই রেমেডিটির প্রধান উপাদান হচ্ছে পেঁয়াজ। আমি আপনাদের সামনে পেঁয়াজ দেখিয়ে দিচ্ছি। একটি পেঁয়াজ সুন্দরভাবে ছিলে নেবেন প্রথমে। এরপর যা করতে হবে তা হচ্ছে সাসনি। সাসনি দিয়ে এটিকে ছেঁচে নিতে হবে। ছেঁচে নিলে ইজিলি এর রসটা আমরা বের করে নিতে পারবো। Please subscribe, press the bell icon and like this video. পেঁয়াজটি ছাঁচা হয়ে গেছে। এবার একটি ছাঁকনিতে পেঁয়াজের রসটুকু আমি বের করে নেব। রসটা সহজে বের হতে যাবে না, একটি চামচ দিয়ে চাপ দিয়ে রসটা বের করে নিতে হবে। এখানে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের রস আমি নিয়ে নিলাম। এরপর যা করতে হবে তা হচ্ছে অ্যাড করতে হবে অ্যালোভেরা জেল। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এরপর এটি পেঁয়াজের রসের সঙ্গে সুন্দরভাবে মিশ্রণ করে নিতে হবে। মিশ্রণটি খুব সুন্দর গাঢ় হয়ে আসছে।
এই মিশ্রণের মধ্য দিয়ে আপনার মাথায় যে যে জায়গাগুলোতে চুল উঠে গেছে সেই জায়গাগুলোতে সেকেন্ড টাইম চুল গজাবেই। এরপর এই মিশ্রণের সঙ্গে যা অ্যাড করছি তা হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলে এমন একটি ফর্মুলা রয়েছে যা আপনার চুলকে দ্রুত ঘন ও লম্বা করে তুলবে। 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। এরপর আবারও এই মিশ্রণটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটি আপনার মাথায় 5 মিনিট খুব সুন্দরভাবে ম্যাসাজ করতে হবে, অর্থাৎ চুলের গোড়ায় ম্যাসাজ করতে হবে এবং আধা ঘন্টা রাখার পরে মাইল্ড বোল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করার পরে অবভিয়াসলি কন্ডিশনার ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।